আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি, খুব চমৎকার চমৎকার কিন্তু আমরা শুজের কালেকশন দেখাবো আশা করি। তো দর্শক, আজকের ব্লগে বিভিন্ন ধরনের পার্টি শুজ থাকবে, অফিস শুজ থাকবে, খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো। তো আমরা যদি এক নজর দেখে আর কিভাবে কিনবেন আপনারা, এই হচ্ছে নাম্বার। দর্শক, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই, এত সুন্দর সুন্দর শুজগুলো তো আমরা এক নজর দেখি ভাই। দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন কিন্তু তাদের কালেকশনগুলো। এই যে দেখেন ডিজাইন, এটা কন্ট্রাস্ট করা না,
যেটা কন্ট্রাস্ট করা হবে, আর এটা এক ইঞ্চি হিলের মধ্যে হবে, হাফ শুজ।
Half shoes.
Total তিনটা কালার হবে, এটা আপনার মাস্টার কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে যে ক্রিম কালার হবে। আর সাইজ হবে আপনার থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা আচ্ছা, থার্টি ফাইভ থেকে,
ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে
আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটার মধ্যে আবার ফুল শুজ হবে, কাছাকাছি একটা ডিজাইন, এটাও আপনার হাফ ইঞ্চি হিল হবে। আর এটা হলো pink colour, cream colour, black colour.
অনেক আপুরা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির অফিস শুজ খুঁজে থাকেন, তারা কিন্তু এই কালেকশনগুলা যে অফিস শুজ বা অনেকে আছেন এয়ারোস্টিচ আছেন, তারাও কিন্তু আপনারা এই ধরনের শুজগুলো খুঁজে থাকেন। এই যে দেখেন ব্ল্যাক কালার তো জাস্ট ওয়াও, কিন্তু বিউটিফুল একটা কালার। তারপর এখানে আছে গোল্ডেন কালার, তারপর এখানে আছে পিঙ্ক কালার। তো খুব চমৎকার কিন্তু দর্শক। তো চাইলে কিন্তু আপনারা এ ধরনের যে অফিস শুজগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। দাম চলে আসবে মাত্র
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
বারোশো পঞ্চাশ। দর্শক, পনেরোশো টাকা শুজগুলা কমিয়ে দিয়েছে ভাইয়া, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং অফার।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে কি চমৎকার, কি চমৎকার দর্শক। এই যে দেখেন এখানে সম্পূর্ণ কারুকাজ আর একেবারে সফটের মধ্যে কিন্তু স্লিপার।
স্লিপারের মধ্যে থাকবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
দুইটা কালার হবে, এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, আর ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার স্টোন থাকবে, আর ফিঙ্গার সিস্টেম থাকবে। সোলটাও খুবই চমৎকার লাগবে আপনার, এখানে মোড়ানো থাকবে, আপনারটা মোড়ানো থাকবে, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো,
হ্যাঁ, এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো হবে পাশাপাশি। এটা দুইটা কালার হবে, এটা ব্লু, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার, এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার গোল্ডেন শেড থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো।
আর এই পাশে আপনার রেগুলার রাফ ইউজ করার জন্য ভালো মানের সোল দিয়ে এবং আপনার সামনের সাইডে এলাস্টিক দিয়ে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা ছোট বড় হবে না?
হুম, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখানে আপনার অনেক আছে ফিতা বাঁধতে পারেন, ট্যাপ সিস্টেম ঝামেলা হয় বা চোর চুরি নষ্ট হয়ে যায়, এমন একটা ইয়ে থাকে, যার কারণে এটা একদম ইজি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল থাকবে। আচ্ছা, ইজি থাকবে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো টাকা।
ব্ল্যাক কালার, এটা হলো মাস্টার কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা আপনার পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা কালার হবে, এই যে ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, আর সোলও কিন্তু সেই লেভেলের সোল, আপডেট কোয়ালিটি, এগুলো স্লিপ করবে না, খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এগুলোর মধ্যে স্লিপার, মানে স্লিপার জেলি সোলের মধ্যে যেগুলো স্লিপ করে না কখনো, দুই ফিতের মধ্যে আপনার জিরো সাইজ স্টোন দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
জি, তারপরে এটার মধ্যে একটা কালার হবে গোল্ডেন কালার, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই কমফোর্টেবল হবে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, যেমন সামনে আপনার একটা ফিতা দেওয়া থাকবে আর এক পাঞ্চের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটাও প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা আপনার পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে, জিরো সাইজের স্টোন দেওয়া থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
আর এটার মধ্যে যারা এক পাঞ্জা পড়তে যাচ্ছেন, এক পাঞ্জার মধ্যে দুই ফিতা বা ফিঙ্গার সিস্টেম যেটা পড়তে পারে না, অনেকে এক পাঞ্জার জিনিসটা পরে অভ্যস্ত, তাদের জন্য এটা। এটা আপনার দুইটা কালার হবে, এটা রোজ গোল্ডেন কালার, আর এটার মধ্যে ব্ল্যাক কালার দেওয়া যাবে, ওই যে ব্ল্যাক কালারটা।
খুবই চমৎকার না, খুবই সুন্দর। দর্শক আপনারা যখন পায়ে পরবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু আমাদের আপুরা।
এগুলো পরে অনেক কমফোর্টেবল হবে, রেগুলার রাফ ইউজ করতে পারবেন, পার্টিতে পরতে পারবেন, আর সব জামার সাথে এগুলো ম্যাচিং হবে, রোজ গোল্ডেনটাও যাবে, ব্ল্যাকটাও যাবে।
রাইট,
আর দুই ফিতার মধ্যে আসলে না, দুই ফিতা যেমন ওয়ান পার্ট সোলের মধ্যে একটু এক ইঞ্চি উঁচুর মধ্যে অনেক কমফোর্টেবল মধ্যে লং লাস্টিং জুতা যদি চান তাহলে এটা, এটাতে এখন ভিতরে আপনি লেদার আস্তর দেওয়া থাকবে, পায়ে মানে কোনো রকম স্পট পড়বে না। আর ব্ল্যাক কালার শার্ট দিয়ে জিরো সাইজ স্টোন দেওয়া থাকবে, খুবই চমৎকার লাগবে পায়ে পড়লে। আর এটার মধ্যে কিন্তু আপনার ক্রিম কালার হবে, আর এটার মধ্যে আপনার দেখেন এই যে আরেকটা কালার হবে, এটা হলো নোট কালার, যেটা সব জামার সাথে পরতে পারবেন। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে ওয়ান পার্ট সোলের মধ্যে। দেখেন প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে আরও ডিজাইন আছে, অনেকে চাচ্ছে যে আবার দুই ফিতা চাচ্ছে না, ফিঙ্গার সিস্টেম চাচ্ছে, আছে না যে এক একজন এক এক রকম পছন্দ করে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ফিঙ্গার সিস্টেম থাকবে, মানে একেবারে নতুন এবং সম্পূর্ণ বাইরের জুতা, খুবই ভালো মানের জুতা।
এই ডিজাইনটা একেবারে নতুন কিন্তু দর্শক। আচ্ছা,
এবং এটা দেখেন, এটা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু আপনার তিনটা কালার হবে। এটা আপনার ব্ল্যাক, এটা সব বয়সে আপনারা পড়তে পারবেন, বিশেষ করে যারা রেগুলার রাফ ইউজ করে কমফোর্ট চাচ্ছেন তাদের জন্য।
টিনেজার এবং অ্যাডাল্ট এজ যারা আছেন আপুরা সবাই পড়তে পারবেন আপুরা, খুব আরাম হবে, চব্বিশ ঘন্টাই পরে থাকতে পারবেন দর্শক।
এই যে ক্রিম কালার হবে, ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ওয়ান পার্ট পিওর সোলের মধ্যে। সোল দেখেন, সোলটা ওয়ান পার্ট, আর সোল যদি ভালো হয় তো জুতা ভালো হওয়ার সম্ভাবনা বেশি, আর সোল যদি ভালো না হয় তো জুতা খুব লং লাস্টিং করবে না, পরে কমফোর্ট লাগবে না, নানান সমস্যা হবে।
আরাম হবে না কিন্তু পরে, আরাম পাবেন না।
আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে দুই ফিতার মধ্যে। এটা কিন্তু আপনার কালার হবে, এই যে নোট কালার হবে, ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে, এক ইঞ্চি ওয়ান পার্ট হিলের মধ্যে এটা।
তারপরে এখানে আরেকটা জুতো আছে আমাদের, মানে একটু দেখা গেলো একটু মধ্যম বয়সে যারা আছে বা বেশি বয়স যারা যাদের তাদের তাদের জন্য এটা, মানে মুরব্বীদের জন্য বিশেষ করে এটা অনেক অনেক কমফোর্টেবল, যারা তো আরামটাই চাচ্ছে।
স্লিপারের মধ্যে এটা।
হ্যাঁ, কারণ আরামটা হলো মেইন দরকার, কারণ অনেক সুন্দর থেকে কিন্তু অনেক আরামটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ নাহলে পায়ে নানান সমস্যা হয়, আড্ডি পায়ে পায়ে প্রবলেম হয়, পায়ের তলা ব্যথা করে, ওই ধরনের প্রবলেমগুলো এইগুলো ফলে আবার কম লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে আপনার এখানে ওয়ান পার্ট সোলের মধ্যে আরো ডিজাইন আছে, one part sole
slipper অভাব নাই, একশো কালার হবে, একশো ডিজাইন হবে।
slipper. হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো কালার ছিল, আমাদের শেষ হয়েছে, আবার আসবে। এটা অনেক ডিজাইন আছে, এগুলো আমি এক ভিডিওতে সব দেখানো যাবে না, যতগুলো সম্ভব দেখাবো, পরের ভিডিওতে টেনে টেনে দেখবেন আর ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কালার হবে আর আর প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে, মাল্টি কালার, এগুলো রাফ ইউজ করতে পারবেন অল টাইম। আর সোল কিন্তু ওয়ান পার্ট থাকবে, আপনার ওয়ান পার্ট সোল কিন্তু লং লাস্টিং করবে। আর দেখেন ওয়ান পার্ট, ছোট বা ছোটার বা ফাটার কোনো ভয় নেই, একেবারে ওয়ান পার্ট সোল। এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার দেওয়া যাবে, এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটার মধ্যে নোট কালার হবে, অলিভ কালার হবে, এই যে নোট কালার কালার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অলিভ কালার, খুবই চমৎকার কালার।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আর আমি এখন যেটা দেখাবো এটা কিন্তু এই স্টিকারের জুতোগুলো মানে এত ফ্যাশনেবল, মানে স্লিপারগুলো মানে সবাই পরতে পারবেন, যারা স্কুলে মানে কলেজে ভার্সিটিতে পড়েন তারা কিন্তু এই জুতোগুলো বেশি পছন্দ করেন, তারা হলো ফ্যাশনেবল এবং স্টাইলিশ, তারা কিন্তু স্টাইলিশ জুতোগুলো নিতে পারেন, তাদের জন্য এই জুতোগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওয়ান পার্ট সোলের মধ্যে এগুলো আপনি রাফ ইউজ করবেন এক বছর, কিছুই হবে না ইনশাল্লাহ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে যেগুলো কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন, ধুলাবালু পড়বে না, ময়লা হবে না, মানে এরকম, ঠিক আছে। প্যাটার্ন লেদার, আপনি একটু কাপড় দিয়ে মোছা দিলে সব চলে যাবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে পিঙ্ক কালার হবে, আপনার এই যে নোট কালার হবে, ক্রিম কালার নাকি, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
বারোশো পঞ্চাশ।
আর এটার মধ্যে আরও ডিজাইন আছে, যেমন ডিজাইনগুলো যদি আমি দেখাই, এটাও চারটা পাঁচটা করে কালার হবে। এটা জলপাই কালার, তারপরে যে ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালার হবে, আবার এখানে কিন্তু আপনার যে নোট কালার হবে, তারপরে জলপাই অ্যাশ কালার হবে, তারপরে পিঙ্ক কালার হবে। আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
আচ্ছা, আমরা একবারে দেখাই সবগুলা।
এই দেখেন চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আর সোলগুলো হবে ওয়ান পার্টের মধ্যে, যেগুলো স্লিপ করবে না, খুব উন্নত মানের হবে, কমফোর্টেবল হয়।
খুবই আরাম হবে।
আর এর পাশে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার দুইটা কালার হবে।
আচ্ছা,
এই যে হ্যাঁ, অনেক মানে এটা আপনাদের দোকানের সবচেয়ে সুপার হিট একটা জুতা, খুব চমৎকার।
এটা কিন্তু পপুলার, খুবই হিট,
আর সাদা কালার জুতো সবাই প্রায় ভালো লাগে।
সব আপুরাই কিন্তু পছন্দ করতেছে এটা, যারা ব্র্যান্ডের কিন্তু এটা। এই যে
তারপরে এখানে আরো মডেল আছে, এই এখানে দেখেন ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে।
তারপরে এখানে দেখেন এটা পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার, অ্যাশ কালার, আকাশি কালার, এটা কিন্তু আপনার তিনটা কালার হবে। আর এটা কিন্তু ক্র্যাপ সেলের মধ্যে, আর এটা স্লিপ করবে না, খুবই উন্নত, উন্নত মানের। এই যে এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে হলে নিতে পারবেন। ওকে, তো ভাইদের নাম্বারটাও দেখিয়ে দিব আমরা,
তারপরে এখানে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটাও তিনটা কালার হবে। এখানে দেখেন তিনটা কালার সুন্দর, একটু আপনার কালারফুল, অনেকে আছে যে কালারফুল স্টাইলিশ জামার সাথে, কালারফুল জামার সাথে মানে একটু রং উজ্জ্বল কালার পরতে চাচ্ছেন তাদের জন্য।
খুবই কালারফুল, রাইট। ওকে, তো।
আর এখানে আরেকটা জুতো আছে, এটা দুইটা কালার হবে এখানে, এটা হোয়াইট কালার আর মাস্টার কালার, ওয়ান পার্সেলের মধ্যে রেগুলার রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ, ওয়ান পার্ট হিলের মধ্যে হবে। আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন দোকানে এসে নিয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে নাম্বারে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero. আর যারা দোকান আসতে চাচ্ছেন ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক B, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, এই দোকানে আসবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।